উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ প্রদত্ত নমুনা প্রশ্ন যে দেওয়া হয়েছে শিক্ষা বিজ্ঞানে, তো সেটি আজকে নিয়ে আলোচনা করব। ইতিপূর্বে তোমরা জানো যে আমার চ্যানেলে ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, সংস্কৃত এবং পরিবেশ বিদ্যা নিয়ে আলোচনা করা হয়েছে। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে শিক্ষা বিজ্ঞান। আশা করি তোমাদের যাদের শিক্ষা বিজ্ঞান বিষয়টি রয়েছে তাদের এটাই খুবই উপকারী ভিডিও। তো ভিডিও শুরু করার আগে তোমাকে একটা জিনিস বলবো যে দেখো, তোমরা যদি পুরো ভিডিও দেখো তাহলে বুঝতে পারবে যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে যেভাবে কোশ্চেন বলা হয়েছিল যে টোটাল 7 রকম বা 8 রকম টাইপের কোশ্চেন করা হবে, তো সেখানে দেখা যাচ্ছে একরকম টাইপেরই কোশ্চেন করেছে বা খুব জোর দু রকম শূন্যস্থান নিয়ে। ঠিক আছে, যাই হোক, তো এখানে কোনো স্তম্ভ বা ম্যাচিং কিছু দেয়নি, বিবৃতি কারণ দেয়নি বা কোনো সত্য মিথ্যাও দেয়নি খুব একটা। তো সেক্ষেত্রে বলবো যে এখানে যে সংসদ নমুনা যে প্রশ্ন দিয়েছে এটা কোনো ফলো করা হয়নি, কিন্তু জানি না এইচএস পরীক্ষায় এরকম টাইপেরই কোশ্চেন হবে না যেভাবে তোমাদের বলা হয়েছে সেইভাবে করা হবে। যাই হোক, তো উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে যে মডেল প্রশ্ন দিয়েছে একবার দেখে নাও। ফার্স্ট কোশ্চেন, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন গঠিত হয় 1948 সালে। বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন কর্তৃক গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের সুপারিশ করা হয়েছিল, এটি সত্য। মাধ্যমিক শিক্ষা কমিশনের সভাপতি ছিলেন লক্ষ্মণ স্বামী মুদালিয়ার। মাধ্যমিক শিক্ষা কমিশনের অপর যে নামে পরিচিত তা হলো মুদালিয়ার কমিশন। ভারতীয় শিক্ষা কমিশন গঠিত হয় 1964 সালে। ত্রিভাষা সূত্র সুপারিশ করেছিল রাধাকৃষ্ণন কমিশন। পরে কোশ্চেন, যে কমিশনের সুপারিশ অনুসারে ডায়েট DIET প্রতিষ্ঠিত হয় তা হলো জাতীয় শিক্ষানীতি 1986। আর এগুলো তোমাদের সম্পূর্ণ রূপটা পড়বে ডায়েটের। পরে কোশ্চেন দেখো, NEP 2020 অনুসারে নিচের কোন ধরনের কোর্স চালু করার উপর জোর দেওয়া হয়? সক্ষমতা বৃদ্ধির কোর্স। EWS এর সম্পূর্ণ রূপ হলো ইকোনমিক্যালি উইকার সেকশন। ভারতের প্রথম মহিলা শিক্ষিকা হলেন সাবিত্রীবাই ফুলে। পরে কোশ্চেন, নিচের কোন প্রতিষ্ঠানটি রবীন্দ্রনাথ ঠাকুর প্রতিষ্ঠা করেছিলেন? বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়। রবীন্দ্রনাথ ঠাকুরের মতে শিক্ষার্থীদের নিকট শ্রেষ্ঠ শিক্ষককে প্রকৃতি। Education is the manifestation of the perfection already in man বলেছেন স্বামী বিবেকানন্দ, এটি সত্য। ভারতীয় সংস্কৃতি এবং পাশ্চাত্য সংস্কৃতির মধ্যে যোগসূত্র কে স্থাপন করেছিলেন? স্বামী বিবেকানন্দ। পরে question, by education I mean an all round drawing out of the best in child and man body mind and spirit. শিক্ষার এই সংজ্ঞাটি কে দিয়েছিলেন? মহাত্মা গান্ধী। বুনিয়াদী শিক্ষার ধারণার প্রস্তাব দেন কে প্রথম? মহাত্মা গান্ধী। এমিল গ্রন্থটির রচয়িতা হলেন জ্যাক রুশো।
রুশোর শিক্ষাগত দর্শন তার যে রচনায় বর্ণিত হয়েছে তা হলো এমিল। জন ডিউর মতে বিদ্যালয়গুলি ক্ষমতায়নের জন্য শিক্ষকের ভূমিকা হওয়া উচিত সহায়কের। পরের কোশ্চেন 20 নম্বর প্রশ্ন, জয় ডিউয়ের মতে বিদ্যালয়ে শিশুদের উন্নত নাগরিক হিসেবে গড়ে তোলার জন্য গণতান্ত্রিক বিষয়ে অভিজ্ঞ হতে হবে। শিক্ষার একটি শাখা হলো বিশেষ শিক্ষা। এটি যা নিয়ে কাজ করে তা হলো শিক্ষার্থীদের বিশেষ শিক্ষার সুযোগ প্রদান করা। নিচের কোনটি আংশিক বা সম্পূর্ণ দৃষ্টি প্রতিবন্ধকতার কারণ? গ্লুকোমা। বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য যে ধরনের শিক্ষার ব্যবস্থা করা যেতে পারে তা হলো অন্তর্ভুক্তিমূলক শিক্ষা। পরে কোশ্চেন, ডিসলেক্সিয়া আক্রান্ত শিশুদের প্রাথমিক বৈশিষ্ট্য হলো সাবলীলভাবে পঠনে অক্ষমতা। অক্ষমতা সম্পন্ন শিক্ষার্থীদের অন্তর্ভুক্তিকরণের জন্য প্রয়োজন অবৈষম্য। ভিন্ন ক্ষমতা সম্পন্ন শিক্ষার্থীদের শিক্ষায় অন্তর্ভুক্তিকরণের একটি গুরুত্বপূর্ণ দার্শনিক নীতি হলো আত্মীকরণ। পরে কোশ্চেন, সাধারণত অটিজম নির্ণয় করা হয় 18 থেকে 24 মাস বয়সে। একটি অন্তর্ভুক্তিমূলক শ্রেণীকক্ষে একজন শিক্ষকের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা হলো প্রত্যেক শিশু যেন তাদের অন্তর্নিহিত সম্ভাবনা উপলব্ধি করার সুযোগ পায় তা নিশ্চিত করা। ব্রেল পদ্ধতি এবং টেপ রেকর্ডিং যাদের শিক্ষাদান পদ্ধতি হিসেবে ব্যবহার করা যেতে পারে তা হলো দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য। পরে কোশ্চেন, শিখন প্রতিবন্ধী শিশুরা মানসিকভাবে প্রতিবন্ধী শিশুদের থেকে ভিন্ন, কারণ তারা নির্দিষ্ট একটি বিষয়ে শিক্ষণে অক্ষম। ডেলর্স কমিশন দ্বারা প্রস্তাবিত শিক্ষা চারটি স্তম্ভের মধ্যে কোনটি সঠিক নয়? বেঁচে থাকার জন্য শিক্ষা, বাদবাকি তিনটেই হচ্ছে সঠিক। ভারতের প্রথম মুক্ত বিশ্ববিদ্যালয় স্থাপিত হয় 1982 সালে। ডেলর্স কমিশন গঠিত হয় 1993 সালে। পরে কোশ্চেন দেখো, বিদ্যালয়ে এনসিসি প্রোগ্রামের মূল উদ্দেশ্য হলো সমাজ কল্যাণ। একটি সর্বোত্তম বিদ্যালয় সংস্কৃতি যেটির দ্বারা পরিচালিত হয় না সেটি হলো সর্বোচ্চ বেতন। একটি বিদ্যালয়ের গুণগত শিক্ষার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ সূচক হলো শিক্ষার্থীর সাফল্যের স্তর। ইউইই এর সম্পূর্ণ রূপটি হলো Universalisation of Elementary Education. শিক্ষার অধিকার আইন পাশ হয় 2009 সালে। ইতিবাচক মনোবিজ্ঞানের উদাহরণ হলো সুখ, আনন্দ, অনুপ্রেরণা ও ভালোবাসা। লাস্ট কোশ্চেন এই সেটের, ইউএনইএসসিও এর সম্পূর্ণ নাম হলো United Nations Educational Scientific and Cultural Organization. তাহলে এই যে 40খানা কোশ্চেন তোমাদের আলোচনা করা হলো, তোমরা দেখলে ভালো করে বুঝতে পারলে যে এখানে স্তম্ভ বা ম্যাচিং, তর্ক বিতর্ক বা কেস বেস স্টাডি বা বিবৃত্তীয় কারণ বা সত্য মিথ্যা, যদিও এটা সত্য মিথ্যা ওইভাবে যেভাবে কোশ্চেন প্যাটার্নে বলা যায় সেভাবে দেয়নি, বা ধরো অন্যান্য যে প্যাটার্ন বলা হয়েছিল, টোটাল 8খানা প্যাটার্ন, তার মধ্যে মাত্র দুটি প্যাটার্ন ফলো করেছে এখানে। জানি না পরীক্ষায় এরকম প্যাটার্ন দেবে কিনা। যাই হোক, তোমরা সব রকম ভাবে রেডি থাকো। তাহলে এই ছিল আমাদের আলোচনা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয় নতুন কিছু টপিক নিয়ে। আর যদি কোনো অসুবিধা হয় তাহলে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো করে পড়াশোনা করো, কারণ সামনেই তোমাদের পরীক্ষা। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।